আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। আমার প্রিয় সকল ছাত্রছাত্রীরা, তোমরা সবাই ভালো আছো আশা করি, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের জীববিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ জিনিস জীবকোষ ও টিস্যু সম্পর্কে সম্পর্কের মধ্যে শুধুমাত্র জীবকোষ সম্পর্কের একটি অংশ আলোচনা করব। প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি এই ক্লাসের মাধ্যমে তোমরা পুরোপুরিভাবে আমি বোঝাতে সক্ষম হব। তোমরা যদি ভালোভাবে ক্লাসটি করো তাহলে খুবই উপকৃত হবে। যে ছাত্রছাত্রীরা, যে আমি যে যে টপিকটা আজকে পড়াবো শুধুমাত্র জীবকোষ, জীবকোষের একটি অংশ সম্পর্কে পড়াবো, সেটা সম্পর্ক হচ্ছে কি আদিকোষ। যে জীবকোষ কি সেই সম্পর্কে সেই সম্পর্কে আগে আলোচনা করি। জীব মানে অর্থাৎ হচ্ছে যাদের জীবন আছে। আমরা সিক্স সেভেন বইয়ের শুরুতেই পড়ে আসি, যাদের জীবন আছে তাদের বলা হয় জীব, যাদের জীবন নাই তাদের কি বলা হয় জড়। জীব কোষ মানে অর্থাৎ হচ্ছে যাদের জীবন আছে এবং কোষ আছে তারাই হচ্ছে কি জীবকোষ। এবং কোষ প্রতিটি জীবের আছে, যেমন মানুষের ক্ষেত্রে হলে মানুষের গাছে, মানুষের ক্ষেত্রে হলো মাংস, আর গাছের ক্ষেত্রে হলো ছাল, যাকে সংস্কৃত ভাষায় বা অর্থাৎ গ্রাম্য ভাষায় বলা হয় ছাল, বা গাছের যে ছালটা আমরা পেয়ে থাকি, মানে বাইরের যে আবরণটা সেটা হচ্ছে একটা কোষ। আর অন্যান্য উদ্ভিদের বা অন্যান্য প্রাণীর যে বাইরের যে আবরণটা থাকে সেটাকে বলা হয় কোষ। এখন কোষ হচ্ছে সাধারণত সিক্স সেভেনের বইয়ের ভাষায় ছিল যে কোষ কি, কোষ হলো জীবদের গঠন এবং কাজের একক কেই কোষ বলা হয়। কিন্তু প্রকৃতপক্ষে নবম ও দশম শ্রেণীর বইয়ে এই সংখ্যাটা দিলে ততটা গ্রহণযোগ্য হবে না, কারণ এগুলো সিক্স সেভেনের থেকে আমরা পড়ে আসছি, এটাও হবে, তবে তার চেয়ে বেশি উন্নত যে কোষ কি সেই সম্পর্কে দিলে বোধহয় আরো বেশি ভালো হবে। তাহলে আগে আমরা কোষ আবিষ্কার করেছিলেন যে লয়িং ও সিকেভিস দুজন বৈজ্ঞানিক, যে উনিশশো উনসত্তর সালে, কত সালে? উনিশশো উনসত্তর সালে সরি উনসত্তর সালে দুইজন বৈজ্ঞানিক বিজ্ঞানী লয়িং ও সিকো সিকে সিকে ভিস সিকে ভিস উনিশশো উনসত্তর সালে দুইজন বৈজ্ঞানিক লই লই ও সিকেভিস তারা কোষ সম্বন্ধে আবিষ্কার করেছিলেন যে কোষ মানে হচ্ছে যে প্রতিটি কোষ যা বৈষম্যবদ্ধ পর্দা দ্বারা আবৃত। তো বৈষম্যবদ্ধ পর্দা কি? যে বৈষম্যবদ্ধ পর্দা হচ্ছে বৈষম্য ভেদ্য পর্দা হচ্ছে, তাহলে বৈষম্যবদ্ধ পর্দা হচ্ছে যে ওই পর্দা যে পর্দার মধ্য দিয়ে কি প্রবেশ করতে পারে এবং বের হতে পারে না। যে পর্দার মধ্যে দিয়ে কি প্রবেশ করতে পারে কিন্তু বের হতে পারে না, মানে যে দ্রাবক, যেমন দ্রাবকগুলো হচ্ছে হচ্ছে পানি ও খনিজ লবণ জাতীয় পদার্থ। দ্রাবকগুলো হচ্ছে যে পানি ও খনিজ লবণ জাতীয় পদার্থ। এই পদার্থগুলো বৈষম্যবদ্ধ পর্দার মধ্যে দিয়ে কি ঢুকতে পারে কিন্তু বের হতে পারে না, সেজন্য এটাকে বলা হয় বৈষম্যবদ্ধ পর্দা। আরো বলা যায় যেমন ও বায়বীয় মানে বাতাস শরীরের মধ্যে প্রবেশ করতে পারে কিন্তু বের হতে পারে না, এটার নামই হচ্ছে কি বৈষম্যবদ্ধ পর্দা, অর্থাৎ যে প্রবেশ করতে পারবে বের হতে পারবে না। তাহলে আমরা আধুনিক কোষের সংখ্যা হচ্ছে বৈষম্যবদ্ধ পর্দা দ্বারা আবৃত ও ও অন্য সজীব মাধ্যম ছাড়াই, যে কি বলতে পারি, আধুনিক কোষের সংখ্যা হচ্ছে বৈষম্যভেদ্য পর্দা দ্বারা আবৃত অন্য সজীব মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করতে পারে তাকে কোষ বলে। তাকে কি বলে? কোষ বলে। প্রিয় ছাত্রছাত্রীরা, যে বৈষম্যবদ্ধ পর্দা দ্বারা আবৃত অন্য সজীব মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করতে পারে তাকে কোষ বলে। এখন সজীব কথা অর্থ কি? সজীব মানে হচ্ছে জীবন্ত, অর্থাৎ যে অন্যের জীবন্ত মানে অন্যের জীব দিয়ে যে অন্য উদ্ভিদ তৈরি হতে পারে না, শুধুমাত্র নিজের প্রতিরূপ মানে অর্থাৎ নিজেই প্রতিরূপ দিয়ে তৈরি করতে পারবে সেটাই বলা হয় কোষ। অর্থাৎ নিজের প্রতিরূপ দিয়ে তৈরি করতে পারবে সেটাই বলা হয় কি? কোষ। অন্যের কোষ নিজে মধ্যে স্থাপন করা যাবে না, সেজন্য বলছে সজীব মাধ্যম ছাড়াই, মানে কোনো জীবন্ত কোষ ছাড়াই নিজের যে কোষ তৈরি করতে পারে সেটা হচ্ছে কি? কোষ। কোষ দুই প্রকার, আদিকোষ, প্রকৃত কোষ। তাহলে এক নম্বর হচ্ছে কি আদিকোষ, দুই নম্বর হচ্ছে কি প্রকৃত কোষ। তাহলে আদিকোষ কি সে সম্পর্কে জানতে হবে। আদিকোষ মানে হচ্ছে যেসব উদ্ভিদের শুধুমাত্র নিউক্লিয়াস থাকে এবং রাইবোজোম পদার্থ থাকে, তারাই হচ্ছে কি আদিকোষ। এইসব উদ্ভিদগুলো বা এইসব প্রাণীগুলো হচ্ছে কি আদিকোষ। যেমন ব্যাকটেরিয়া আর সবুজ শৈবাল ছত্রাক জাতীয় উদ্ভিদগুলো এরা আদিকোষের মধ্যে অন্তর্ভুক্ত, কারণ এদের নিউক্লিয়াস আছে এবং কি রাইবোজোম আছে, আর বাকি অন্যান্য উপাদানগুলো কম আছে, ক্রোমোজোমও আছে, যা চিত্রের মাধ্যমে আমরা বুঝতে পারবো। তোমরা দেখতে পাচ্ছ যে এটি একটি আদিকোষের চিত্র এবং অবশ্যই চিত্র মাস্ট, মানে তোমাদের চিত্র দিতে হবে পরীক্ষায়। যে যে তোমরা যে বাইরে যে স্তরটা দেখতে পাচ্ছ, যে স্তরটা, যে এই স্তরটা, এটা হচ্ছে তোমার একটা আবরণ, যাকে বলা হয় বৈষম্যবদ্ধ পর্দা। তাহলে এটাকে কি বলা হয়? বৈষম্যবদ্ধ পর্দা। আর ভিতরে যে চিত্র, যে আবরণটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অন্তঃপর্দা। এটা কি? অন্তঃপর্দা। এই বৈষম্যবদ্ধ পর্দাকে আবার বহি আবরণ বলা হয়, আর ভিতরের পর্দাকে অন্ত আবরণ বলা হয় বা অন্তঃস্তর বলা হয়। এবং এর মধ্যে দেখতে পাচ্ছ যে কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র ছোট দানাদার বস্তু মতো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে রাইবোজোম। অর্থাৎ যে ব্যাকটেরিয়া কোষে রাইবোজোম ছাড়া, উদ্ভিদ কোষে, এই আদি কোষে রাইবোজোম ছাড়া অন্য কোনো সাইটোপ্লাজম অঙ্গাণু পাওয়া যায় না। অর্থাৎ যেমন মাইটোকন্ড্রিয়া, গোলজি বস্তু, রাইবোজোম, অন্য কোনো উপাদান বা অন্য কোনো সাইটোপ্লাজম অঙ্গাণু নেই, শুধুমাত্র রাইবোজোম ছাড়া। আর যেগুলো পেঁচানো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ক্রোমোজোম। এগুলো কি? ক্রোমোজোম। আর যে তোমরা একটা সাইডে দেখতে পাচ্ছ যে বৃত্তাকার মধ্যে, এটা হচ্ছে একটা নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের মধ্যে কোনো সুগঠিত পর্দা নেই। মানে আমরা সুগঠিত পর্দা মানে কি? সুগঠিত পর্দা হচ্ছে, সুগঠিত মানে হচ্ছে মানে হচ্ছে যেখানে সাজানো গুছানো নেই। যেমন আমরা সহজ বলতে বলতে পারি, আহ আমরা যদি একটা শ্রেণীকক্ষে শিক্ষক এবং ছাত্র যদি সাজানো গুছানো ভাবে না থাকে, ছাত্র আছে শিক্ষক নেই, অর্থাৎ চেয়ার আছে টেবিল নেই, ব্রেঞ্চি আছে ছাত্র নেই, তাহলে এইটাকে বলা হয় সুগঠিত। অর্থাৎ যেখানে সাজানো গুছানো থাকবে সেগুলো হচ্ছে কি সুগঠিত। যেহেতু এই আদিকোষে এই নিউক্লিয়াসটির মধ্যে কোনো আবৃত নেই, মানে অর্থাৎ কোনো আবরণ নেই, কোনো সুগঠিত অবস্থায় নেই, যার কারণে এটাকে আমরা বলতে পারবো সুগঠিত নিউক্লিয়াস নয়। তাহলে এই নিউক্লিয়াসটি কি নয়? সুগঠিত নিউক্লিয়াস নয়। তাহলে চিত্রে অবশ্যই তোমরা মাস্ট বি পরীক্ষায় তোমাদের দিতে হবে। তাহলে আদিকোষ কি সেই সম্পর্কে আগে জানি, যে আদিকোষ বৈশিষ্ট্যগুলো আমরা সহজে দিতে পারি যে এক নম্বর, এদের সুগঠিত নিউক্লিয়াস নেই। দুই নাম্বার, এদের এক নাম্বার আমরা কি দিলাম প্রিয় ছাত্রছাত্রীরা, এদের সুগঠিত নিউক্লিয়াস নেই। দুই নাম্বার আমরা দিতে পারি যে রাইবোজোম ছাড়া অন্য কোনো সাইটোপ্লাজম অঙ্গাণু নেই। এদের রাইবোজোম ছাড়া অন্য কোনো সাইটোপ্লাজম অঙ্গাণু নেই। তাহলে দুই নম্বর বৈশিষ্ট্য কি দিলাম, এদের রাইবোজোম ছাড়া অন্য কোনো সাইটোপ্লাজম অঙ্গাণু নেই। তাহলে যেহেতু ক্রোমোজোম আছে, যেহেতু ক্রোমোজোম আছে অতএব ক্রোমোজোম হচ্ছে ডিএন এবং আরএন সমন্বয়ে গঠিত, কিন্তু আদিকোষে শুধুমাত্র ডিএন থাকে, আরএন থাকে না। তাহলে আমরা লিখতে পারি এদের ডিএন আছে কিন্তু আর এন এ নেই। তাহলে এদের ডিএন আছে কিন্তু আর এন নেই। চার নাম্বার, আদি কোষগুলো হলো ব্যাকটেরিয়া নীলাভ, সবুজ, শৈবাল ইত্যাদি। তাহলে আদি কোষগুলো হলো ব্যাকটেরিয়া, নীলাভ, সবুজ, শৈবাল ইত্যাদি। পাঁচ নাম্বার, এদের নিউক্লিয়াসে কোনো পর্দা থাকে না। এদের নিউক্লিয়াসে কোনো পর্দা থাকে না। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা বুঝতে পারছো যে আদি কোষগুলো কি কি অঙ্গাণু নিয়ে গঠিত। তাহলে আবার আমি চিত্রের মাধ্যমে আমরা সহজভাবে উত্তর দিতে পারবো। এক নাম্বার প্রশ্ন হচ্ছে এদের কোনো সুগঠিত নিউক্লিয়াস থাকে না, এবং দ্বিতীয়ত সুগঠিত নিউক্লিয়াসের মধ্যে এবং এই নিউক্লিয়াসের মধ্যে কোনো পর্দা থাকে না। দ্বিতীয় বৈশিষ্ট্য, এদের এই ক্ষুদ্রতম মানে অর্থাৎ এই যে বৃত্তগুণ যেগুলা অঙ্গ এই অঙ্গাণুগুণ না, অর্থাৎ যে এই ফোঁটা ফোঁটা যে এগুলো শুধু রাইবোজোম, এদের রাইবোজোম ছাড়া অন্য কোনো সাইটোপ্লাজম অঙ্গাণু নেই। এদের ক্রোমোজোমে শুধুমাত্র কি ডিএনএ থাকে, আরএনএ থাকে না। আর আদি কোষগুলো হলো ব্যাকটেরিয়া এবং নীলাভ সবুজ জাতীয় উদ্ভিদ, এই এইগুলোই হচ্ছে কি আদি কোষ। তাহলে আদি কোষ সম্পর্কে ছাত্রছাত্রীরা তোমরা পুরোভাবে বুঝতে পারছো যে যে প্রকৃত কোষ হলো উদ্ভিদ ও প্রাণী কোষ। পরবর্তী ভিডিওতে আমি উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের সম্পর্কে আলোচনা করব। আজকে এই পর্যন্তই।